ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। হলো না বই উৎসব দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি। সাধারণত আমরা জানি দুই হাজার দশ সাল থেকে আওয়ামী লীগ সরকার জানুয়ারি মাসের এক তারিখে বই উৎসব পালন করে আসছে। এই প্রথম আওয়ামী লীগ সরকার পতনের মধ্য দিয়ে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার একরকম ব্যর্থই হলো এক তারিখে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছিয়ে দিতে। তবে সবগুলো বইয়ের পিডিএফ ভার্সন কিন্তু অনলাইনে দেওয়া হয়েছে, অনেকে ইচ্ছে করলে অনলাইন থেকে বইগুলো ডাউনলোড করে নিয়ে পড়তে পারবে। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, যে বর্তমান শিক্ষা সচিব ওয়াহিদউদ্দিন মাহমুদ তিনি অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন শিক্ষার্থী এবং অভিভাবক মণ্ডলীর কাছে বছরের প্রথম দিতে দিনটিতে বই শিক্ষার্থীদের হাতে তুলে দিতে না পেরে। তো কবে নাগাদ এই বই তুলে দেওয়া যেতে পারে তিনি একটি পরিষ্কার ধারণা দিয়েছেন। পুরো ভিডিওটি দেখুন, তাহলে ধারণা পেয়ে যাবেন যে কবে নাগাদ শিক্ষার্থীরা সকল বই হাতে পাবে। আর এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে সকলে এই ভিডিওগুলো দেখতে পারে। ওয়াহিদউদ্দিন মাহমুদ আসলে অত্যন্ত সহজ সরল মনের মানুষ বলে আমি মনে করি, যার কারণে তিনি সত্যগুলো অকপটে স্বীকার করুন করে ফেলেন। দেখুন, বর্তমানে ইউনূস সরকার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং তারই একটা প্রতিফলন হচ্ছে এই ছাত্রছাত্রীদের হাতে এখনই বই তুলে না দিতে পারা তিনি খুব কষ্ট পেয়েছেন এবং এই বই তুলে দিতে না পারার বেশ কিছু কথা তিনি বলেছেন। তার মধ্যে যে কথাটি অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে সেই কথাগুলো হচ্ছে, দেখুন, লক্ষ্য করুন, বইগুলো ছাপা এটি শেষ পর্যন্ত যুদ্ধের মতো অবস্থা হয়েছে। এখানে প্রথমত ছিল বিদেশে বই ছাপানো হবে না, অনিবার্য কারণে শিক্ষাক্রম পরিবর্তন করা হয়েছে, এতে বইয়ের সংখ্যা বেড়েছে। যে সময় থেকে এই কাজ শুরু করা হয়েছে তখন সময় খুব কম ছিল, তার মধ্যে আবার অনেক বই পরিমার্জন করতে হয়েছে যাতে দলীয় রাজনীতি নিরপেক্ষভাবে যেন বয়ে থাকে, সেগুলো শুদ্ধ করা হয়েছে। তিনি অত্যন্ত দক্ষতার সাথে কথাগুলো উল্লেখ করেছেন। এছাড়া একটি লক্ষ্য করুন যে মূল বিতরণের জন্য চল্লিশ কোটি বই ছাপানো হচ্ছে, এর মধ্যে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর জন্য নয় কোটি চৌষট্টি লাখের মতো বই। এর মধ্যে গত সোমবার পর্যন্ত উপজেলা পর্যায়ে পাঠানো ছাড়পত্র হয়েছে তিন কোটি চুরানব্বই লাখ বই। আর মাধ্যমিকে মাদ্রাসা ইবতেদায়ী সহ বইয়ের সংখ্যা তিরিশ কোটি ছিয়ানব্বই লাখ এর মতো। এর মধ্যে গতকাল মঙ্গলবার বিকেল পর্যন্ত ছাড়পত্র হয়েছে দুই কোটি আট লাখ চব্বিশ হাজারের মতো। অর্থাৎ বিপুল সংখ্যক বই এখনও উপজেলায় পাঠানো হয়নি। ফলে বছরের প্রথম দিনে অনেক শিক্ষার্থী একটি করে বই ও পাচ্ছে না। বুঝতে পেরেছেন, যেখানে তিরিশ কোটি বইয়ের দরকার, মাত্র দুই কোটি বই মাত্র ছাপানো হয়েছে। তাহলে এখান থেকে একটা ধারণা পেয়ে যাচ্ছেন যে আসলে কবে নাগাদ শিক্ষার্থীরা বই হাতে পেতে পারে। এই বই ছাপানোর পেছনে অনেক কারণ রয়েছে, তার মধ্যে হচ্ছে হঠাৎ করে সরকার পতন এবং এই বই ছাপানো কমিটি থেকে অনেকে বাতিল বাদ পড়ে যাওয়া এবং বাইরের দেশ, আগের সরকার ভারতের কাছ থেকে বই ছাপিয়ে নিত, এখন সেটা বাতিল করে দেশের মধ্যে বই ছাপানো হয়েছে। এছাড়া সব কিছু বিষয় মিলিয়ে সমন্বয় করতে অনেক সময় লেগে গেছে। তবে আপনারা ইচ্ছে করলে এই যে N C T B dot gov dot B D ওয়েবসাইটে লগ ইন করে সকল পাঠ্য বইয়ের এখানে সফট কপি দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে পড়তে পারবেন। এবং সরকার সেরকমই নির্দেশ দিয়েছে, দেখলাম যে ক্লাসে আপাতত প্রাইমারি স্কুলে সফট কপি ডাউনলোড করে নিয়েই ক্লাসে পড়ানোর জন্য বলা হয়েছে। আর এখনও মাধ্যমিক পর্যায়ে নির্দেশনা আসেনি যে আসলে সফট কপি ডাউনলোড করে ক্লাস শুরু করতে হবে কিনা, সেরকম কোনো খবর পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, আজকে ওয়াহিদুদ্দিন মাহমুদ মূলত বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের স্কুল কলেজের জন্য ইএফটি উদ্বোধন করেছেন এবং ইএফটির মাধ্যমে বেতন ভাতা ও পেনশন দেওয়ার ব্যবস্থা করেছেন এবং অলরেডি তিনি মাদ্রাসা ও কারিগরির জন্য ইএফটিতে বেতন দেওয়ার জন্য পাইলটিং শুরু পাইলটিং উদ্বোধন করেছেন। অর্থাৎ এ মাসের মধ্যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানেও ইএফটির মাধ্যমে বেতন পাওয়ার জন্য যে তথ্যগুলো হালনাগাদ করতে হবে সেগুলো মোটামুটি এক মাস সময় পাওয়া যাবে। এর মধ্যে মাদ্রাসা শিক্ষকদেরও এই একই কাজ করতে হবে, ইএফটির মাধ্যমে বেতন পেতে গেলে তথ্য হালনাগাদ করতে হবে। তো অত্যন্ত খুশির সংবাদই বলা চলে যে শিক্ষকরা এখন এক তারিখের মধ্যে ইএফটিতে বেতন পাবে। এতে করে বেসরকারি শিক্ষকদের বেতন পেতে আর পরবর্তী মাসের দশ তারিখ বা পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে না। তবে বইয়ের বিষয়টা একটু একটু অসন্তুষ্টিমূলক ব্যাপারই হয়ে গেছে। আসলে বই পেতে পেতে মনে হচ্ছে যে আগামী রোজার মাস চলে আসবে বা রোজার রোজা শুরু হওয়ার প্রথম দিকে, অর্থাৎ ফেব্রুয়ারির পনেরো থেকে বিশ তারিখ নাগাদ সম্পূর্ণ বই হাতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও সচিব বলেছে জানুয়ারির মধ্যে সব বই পৌঁছে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেটা সম্ভব হবে না বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ।